দিয়ে বাটিটাকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। আরে হাত দিয়ে ঘুরিয়ে হাতটা ছেড়ে দাও। আবার ঘোরাও। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, তিথিস ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা এঁচোড়ের প্রিপারেশান নিয়ে। না, কোনো এঁচোড় চিংড়ি নয়, কিন্তু শুধু এঁচোড়ের প্রিপারেশান, এঁচোড়ের কালিয়া। এভাবে রান্না করলে মাংস ফেলে এই এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলুন দেখি সেটা আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি এঁচোড়গুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এঁচোড় কাটা হয়ে গেছে। এই এঁচোড়টাতে আমি হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো। আলু আর এঁচোড় আমি প্রথমে কেটে নিলাম। আলু আর এঁচোড় কাটা হয়ে গেল আমার। হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে রাখবো এই আলু আর এঁচোড়টাকে। আমি কিছু মশলা বেটে নেব, যেমন ধনে, জিরে, মৌরি একসাথে ভালোভাবে বেটে নেব। ধনে জিরে আমার বাটা হয়ে গেছে। এবার আমি রসুন আধা থেতো করে নেব, পুরোপুরি বাটবো না, আধা থেতো করে নেব, কারণ রসুনের ফ্লেভারটা সব রান্নাতেই আমার একটু বেশিই ভালো লাগে। এবার আদাটা থেতো করে নেব, নিয়ে বেটে নেব, ভালো করে মিহি করে বাটতে হবে। আদাটা বেটে নিলাম পুরো। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এবং গোটা জিরে এবং 5-6টা গোটা গোলমরিচ। এই গোটা গোলমরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে রান্নায়। এবং দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব ফার্স্টে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই এঁচোড়গুলোকে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। পেঁয়াজের সাথে এঁচোড়গুলোও ভালো করে লাল লাল করে ভাজতে হবে।
বাবা একটু জল ছেঁকে রাখো নি, আর কি বলবো।
ভালো করে লাল লাল করে পেঁয়াজের সাথে ভেজে নিলে খুব সুন্দর এঁচোড়টা সেদ্ধ হয় এবং খেতেও খুব ভালো লাগে। বেশ ভালো করে পেঁয়াজের সাথে আলু আর এঁচোড়টা ভেজে নিতে হবে লাল লাল করে। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং স্বাদ মতো হলুদ দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। এবার যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটাটা, আধা থেতো করা যে রসুনটা সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো আদা, জিরে, মৌরি বাটা দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। এরপর আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, যে যা স্বাদ মতো দেবেন। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি ভালো করে। অল্প সামান্য একটু জল দেবেন, কারণ তলায় লেগে যেতে পারে। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা ধরে না যায়, আবার ভাজা ভাজাও যাতে হয়, যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। এবার আমি দিয়ে দিলাম জল, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার ফুটতে দিতে হবে 10 মিনিট মতো। তারপর দেখে নিতে হবে এঁচোড়টা আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এঁচোড় আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। আমি গোটা গরম মশলাই প্রেফার করি, কিন্তু আমার কাছে যেহেতু গোটা গরম মশলা ছিল না, সেই কারণে আমি গুঁড়ো গরম মশলাটাই অ্যাড করে দিয়েছি। গোটা গরম মশলা বেটে দিলে বেশি স্বাদ হয় খেতে, বেশি সুন্দর ফ্লেভার আসে।
দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট। আর 2 মিনিট ফুটিয়েই আমি নামিয়ে নেব। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন এঁচোড়ের কালিয়া। কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর
হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন।
যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।